স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
শহীদ জিয়া অমর হোক,
বাংলাদেশ জিন্দাবাদ।
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আরাফাত রহমান কোকো অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নিয়ে মাঠে চল। ফুটবল, ফুটবল, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। মাদক ছেড়ে খেলতে চল, খেলাধুলায় বাড়ে বল, খেলার খবর ফুটবল, খবর ফুটবল। সম্মানিত ফুটবল প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, আসছে 17ই অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টা 30 মিনিটের সময় হাজীগ্রাম যুব সমাজের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। জি হ্যাঁ ভাই বন্ধুরা, আগামী 17ই অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টা 30 মিনিটের সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে হাজীগ্রাম যুব সমাজের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আজিজুল বারী হেলাল, তথ্য বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এম সাইফুর রহমান মিন্টু, সভাপতি, দিঘলিয়া উপজেলা বিএনপি, ও আব্দুর রাকিব মল্লিক, সাধারণ সম্পাদক, দিঘলিয়া উপজেলা বিএনপি। সভাপতিত্ব করবেন এস.এম. মিজানুর রহমান, সভাপতি, হাজীগ্রাম 3 নং ওয়ার্ড বিএনপি। হাজীগ্রাম স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্মৃতি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবেন, বাঘ সিংহের লড়াই।
শক্তিশালী হাজিগ্রাম নিউ স্টার একাদশ বনাম শক্তিশালী পানিগাতি গোল্ডেন একতা সংঘ। উক্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 17ই অক্টোবর বিকাল 3টা 30 মিনিটের সময় হাজিগ্রাম স্টেডিয়ামে। আরাফাত রহমান কোকো স্মৃতি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আপনারা সকলে দলে দলে আমন্ত্রিত, আমন্ত্রিত, আমন্ত্রিত।